হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি Bd Shop Shakil YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে যাচ্ছি টাঙ্গাইলের অরিজিনাল পিওর টাটকা তাঁতের সুতি শাড়ি। একদম পিওর সুতি শাড়ির মধ্যে নিয়ে আসছি, যার মধ্যে কালার হচ্ছে ছয়টা থাকবে। আর ছয়টা কালারই আমি দেখাবো, এক পার্ট করে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে। প্রথমে বলবো, আমাদের এই চ্যানেলে যারা নতুন আসছেন প্রথমে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রতিদিনের নতুন ভিডিওর আপডেট পাবেন ঠিক রাত দশটায়। আর আমাদের শপে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানাটা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য ভিডিও টাইটেলে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে অবশ্যই শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। একদম অরিজিনাল টাটকা তাঁতের শাড়ির মধ্যে দেখাবো, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে মাল্টি কালার মিনা করা কাজ করা আছে, মাল্টি কালারের সুতার কাজ, আর পাড় থাকবে সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। অনেক সুন্দর একটা শাড়ি মেরুন কালারের মধ্যে থাকবে, অল ওভার কাজ করা আছে। এটা সম্পূর্ণ সুতার কাজের মধ্যে থাকবে। আর আঁচলটা থাকবে এটা, এটা হচ্ছে আঁচল। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের শপের থেকে। আর সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন, আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আর এটা হচ্ছে ফিরোজা কালার, ডিপ ফিরোজা কালারের মধ্যে থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ির মধ্যে থাকবে। এটা হচ্ছে বডির ডিজাইনটা, আর এটা হবে এই যে আঁচল প্লাস বডি, এই যে আঁচল এবং সম্পূর্ণ বডিটা। স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা আপনারা নিতে চান। আর এটার মধ্যে এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, কাঠালি গোল্ডেন, কাঠালি কালারের মধ্যে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে কাঠালি গোল্ডেন কালারের মধ্যে। এটা সম্পূর্ণ বডির ডিজাইন, কন্ট্রাস্ট পার করা আছে, কন্ট্রাস্ট পার করা আছে। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। মাত্র আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর চমৎকার সুতি তাঁতের শাড়ি, টাঙ্গাইলের অরিজিনাল তাঁতের শাড়ি এটা। আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, যেটা রানী গোলাপি কালার নামে পরিচিত। কালারটা খুবই সুন্দর, ফ্যাশনেবল কালার, খুবই আরামদায়ক একটা শাড়ির মধ্যে আছে এটা। এই যে এটা হবে আঁচল এবং সম্পূর্ণ বডিটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর এখন যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে টরে কালারের মধ্যে। দেখেন এই কালারটা কিন্তু বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা কালার এবং প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু এই কালারটা মোটামুটি থাকে, যেহেতু কালারটা খুব সুন্দর একটা কালার এবং রানিং কালার। সবসময় প্রত্যেকটা কাতান শাড়ি নেন, তাঁতের শাড়ি নেন বা জামদানি শাড়ি, যে কোনো শাড়ি আপনারা কেনাকাটা করেন তার মধ্যে এই কালারটা কিন্তু এখন বর্তমানে কমন আছে, সবাই এটা চয়েসের মধ্যে থাকে। তো আপনাদের যেটা চয়েস সেটা অবশ্যই নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, টিয়া কালার নামে যেটা টিয়া কালার। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা ডিপ কালারের মধ্যে আছে। এই যে এটা হবে আঁচল এবং সম্পূর্ণ বডি। মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর তাঁতের শাড়ি। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে, এক ফোঁটাও কিন্তু মিক্সড কোনো সিল্কের সুতা নাই, সম্পূর্ণটা সুতি কাপড়ের মধ্যে থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।